আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে একীভূত হওয়া দুর্বল শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের জমাকৃত টাকাগুলো কিভাবে ফেরত পাবেন এর একটি চূড়ান্ত খসড়া প্রকাশ করেছে। এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার কথা ছিল, তার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে আপনাদের সাথে এই দুর্বল শরিয়াভিত্তিক গ্রাহকরা কিভাবে টাকা ফেরত পাবেন, তাদের জমাকৃত টাকা, সরকারি খসড়ার সার্কুলার রোডম্যাপ তৈরি করেছে। সেই রোডম্যাপ অনুযায়ী এই দুর্বল ব্যাংকের গ্রাহকরা কিভাবে টাকা ফেরত পাবেন তাদের, সেটি কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা যদি এই চার্টটি ফলো করি, এখানে দেখেন বিস্তারিতভাবে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে হচ্ছে আমানতের ধরন অবলিক পরিমাণ, ফেরতের সময়, সময়কাল, বিশেষ মন্তব্য অবলিক শর্তাবলী। আমানতের ধরন দুই লক্ষ টাকার মধ্যে চলতি ও সঞ্চয় হিসাব, চলতি এবং সঞ্চয় হিসাব যাদের রয়েছে এবং সেই অ্যাকাউন্টে বা ব্যালেন্সে যদি দুই লক্ষ টাকা হয়ে থাকে, সেই ক্ষেত্রে গেজেট কার্যকর হওয়ার পরপরই তোলা যাবে। অর্থাৎ এই যে শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংক একত্রিত হয়ে ইউনাইটেড ইসলামী ব্যাংক হচ্ছে, এর পূর্ণাঙ্গ গেজেটটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই যাদের টাকা দুই লক্ষ টাকা এবং চলতি ও সঞ্চয় হিসাব, তারা কিন্তু সঙ্গে সঙ্গেই টাকাটি তুলতে পারবেন শূন্য দিন থেকে শুরু করে সাত দিনের মধ্যে। হয়তোবা একদিনে না হলে সাত দিনের মধ্যে আপনি কনফার্ম, কিন্তু যদি আপনার টাকা দুই লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত আপনার টাকা তুলতে পারবেন। একে সুরক্ষা আমানত হিসাবে গণ্য করা হবে এবং এই আমানতটিকে সুরক্ষিত আমানত হিসাবে গণ্য করবে। দ্বিতীয় অপশনে রয়েছে বড় অঙ্কের ব্যক্তিগত আমানত দুই লাখের বেশি, প্রতি ছয় মাস পর পর এক লাখ টাকা করে ছয় কিস্তিতে ফেরত। সময়কাল একশো আশি দিন থেকে সাতশো তিরিশ দিন, অর্থাৎ ছয় মাস থেকে চব্বিশ মাস। যাদের টাকা দুই লক্ষ টাকার উপরে রয়েছে প্রতি ছয় মাস পর পর এক লক্ষ টাকা করে ছয় কিস্তিতে ফেরত দেওয়া হবে এবং সর্বোচ্চ চব্বিশ মাস। এই চব্বিশ মাস পর বাকি অর্থ যে কোনো সময় উত্তোলনযোগ্য। চব্বিশ মাস এইভাবে আপনাকে দিবে। তারপরে আপনার যে টাকা থাকবে, ধরুন আপনার চব্বিশ মাসে চার ছয় চব্বিশ, আপনি চার লাখ টাকা তোলার পরে আপনার যদি অ্যাকাউন্টে আরও পনেরো লাখ বা বিশ লাখ থাকে, পরবর্তী এই চব্বিশ মাস পরে আপনি যে কোনো সময় কি করতে পারবেন, টাকাটা তুলতে পারবেন। তিন মাস বা তার বেশি মেয়াদি এফডিআর প্রথমে দুই লাখ টাকা, তিন মাস এবং তার বেশি মেয়াদের এফডিআর প্রথমে দুই লক্ষ টাকা তাৎক্ষণিকভাবে তোলা যাবে। প্রজ্ঞাপন জারি হওয়ার সঙ্গে সঙ্গে তোলা যাবে। সময়কাল একদিন থেকে শূন্য দিন থেকে শুরু করে সাত দিন পর্যন্ত সুরক্ষিত আমানতের অন্তর্ভুক্ত। দুই লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত আমানত হিসাবে তারা কিন্তু গণ্য করেছে। তিন মাস মেয়াদি এফডিআর তিন মাস স্বয়ংক্রিয় নবায়নের পর উত্তোলনযোগ্য। তিন মাস কিন্তু যে এফডিআরগুলো রয়েছে সেগুলো তিন মাস পূর্ণ হলে এই টাকা তুলতে পারবে। প্রায় নয় মাস সমান দুইশো সত্তর দিন এই টাকাগুলো তুলতে আপনার সময় লাগবে। সর্বোচ্চ তিনবার নবায়নের পর টাকা তোলা যাবে। ছয় মাস মেয়াদি এফডিআর দুইবার নবায়নের পর উত্তোলনযোগ্য, প্রায় আঠারো মাস সমান পাঁচশো চল্লিশ দিন। শর্ত কিন্তু তিনবার নবায়নের পর টাকা তোলা যাবে। সবগুলো শর্তই কিন্তু এখন সেম শর্ত রয়েছে। এক বছর এফডিআর এর ক্ষেত্রেও দুইবার নবায়নের পর উত্তোলনযোগ্য। দুই বছর এফডিআর এর ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে তিন বছরের মেয়াদান্তে রূপান্তর হবে, স্বয়ংক্রিয়ভাবে তিন বছরের মেয়াদে রূপান্তরিত হবে। প্রায় তিন বছর সমান এক হাজার পঁচানব্বই দিন। চার বছরের এফডিআর এর ক্ষেত্রে পাঁচ বছর মেয়াদান্তে রূপান্তর করা হবে, প্রায় পাঁচ বছর সমান আঠারোশো পঁচিশ দিন। পাঁচ বছরের ক্ষেত্রে মেয়াদ পূর্তির সঙ্গে সঙ্গে ফেরতযোগ্য। পাঁচ বছরের ক্ষেত্রে মেয়াদ পূর্তির সঙ্গে সঙ্গে ফেরত পাবেন, মেয়াদ শেষ হওয়ার পরপরই। এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী ক্যান্সার আক্রান্ত আমানতকারী অবিলম্বেই ফেরতযোগ্য। যদি বয়স পঁয়ষট্টি বছর প্লাস হয়ে থাকে তাহলে আপনার আমানত অবিলম্বেই ফেরতযোগ্য, অর্থাৎ প্রজ্ঞাপনটি জারি হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার অর্থ ফেরত পাবেন শূন্য দিন থেকে শুরু করে সাত কর্মদিবসের মধ্যে। উপরোক্ত শর্ত প্রযোজ্য নয়, অর্থাৎ এই ক্ষেত্রে উপরে যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো কিন্তু প্রযোজ্য নয়। এই শর্ত মোতাবেক টাকা তুলে একজন গ্রাহক কতটুকু লাভবান হবে আমার বোধগম্য নয়। নিজের টাকা ব্যাংকে জমা রেখে এইভাবে কিস্তি আকারে তারা টাকা ফেরত দিচ্ছে, এটা আসলে কতটুকু গ্রাহকের জন্য সুফল বয়ে আনবে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর এই শর্তগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানানোর জন্য অনুরোধ করব।